মেহেদি এবং নেলপালিশ ছাড়াও black Nail colour করা যায়। আজকে টিপসের সহকারে দেখিয়ে দিচ্ছি, আশা করছি অনেকের কাছে ভালো লাগবে। যারা আমার মতো ব্ল্যাক কালার এরকম করতে পছন্দ করেন তাদের জন্য আশা করছি অনেক বেশি ভালো লাগবে। নিয়ে নিচ্ছি পরিচিত একটি hair colour, Godrej hair colour, সকলের কাছে অনেক বেশি পরিচিত। অনেকের ঘরে পুরুষ মহিলা বা বয়স্ক হয়ে গেলে চুল যদি সাদা হয়ে যায় তো ব্ল্যাক কালারটা করতে পছন্দ করে। অনেকে আছে মেহেদি কালারটাও পছন্দ করে। তবে আমার কাছে নখকে কালো করার জন্য এটা অনেক বেস্ট একটি পদ্ধতি বা অনেক বেশি সুবিধা মনে হয় আমার কাছে। মেহেদির চাইতেও এই ব্ল্যাক কালারটা আমি বেশি পছন্দ করি, যেহেতু সাদা এবং কালো কালার আমার অনেক ফেভারিট কালার, তাই লালের চাইতে এই কালো কালারটা নখে আমার অনেক বেশি ভালো লাগে। ক্যামেরার সামনেও কিন্তু যখন আমি হাত দিয়ে ভিডিও করি তখন কিন্তু কালো কালারটা বেশি ফুটে ওঠে। জাস্ট এখানে সামান্য একটু নেওয়ার পর অল্প অল্প পানি দিয়ে এই যে দেখুন মিশিয়ে নিয়েছি। বেশি একটা পাতলা করা যাবে না, তাহলে নখে দেওয়ার পর গড়িয়ে পড়ে যাবে বা সাইডে কালো হয়ে যাবে। এখানে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। নর্মাল ঠান্ডা পানি দিয়ে কালে আপনি গুলিয়ে নেবেন এবং একটি কটনের সাহায্যে বা আপনি তুলির সাহায্যে আপনি কিন্তু এরকম অল্প অল্প করে করে দিয়ে দিতে পারেন। তো সম্পূর্ণ মানে 10টা আমি আঙ্গুলেও দিয়েছি, হাত এবং পায়ে 20টা আঙ্গুলে কিন্তু হয়েছে। যতটুকু পরিমাণ আমি হচ্ছে নিয়েছি অল্পতেই কিন্তু হয়ে যায়, একবার অনেক বেশি প্রয়োজন হয় না। এক প্যাকেট মাত্র 15 টাকা দিয়ে আপনি ইচ্ছে করলে 6 মাস পর্যন্ত কালার করতে পারেন, বা যদি লুক হিসাবে করা হয় তাহলে অনেকজনে আপনি ব্যবহার করে নিতে পারবেন। হাতগুলিকে আমি ধুয়ে নিয়েছি, 10 মিনিট মাত্র রেখেছিলাম। 10 মিনিট পর ধোয়ার পরে যে দেখুন দেখাচ্ছি কতটা সুন্দর ব্ল্যাক কালার হয়ে গিয়েছে। দুটি হাতে দিয়েছি, দুটি পায়েও দিয়েছি, পাটা আমি দেখাই নেই। তো আমার মেয়েও এখান থেকে কালার করেছিল। সামান্য একটু নিলে আপনি 20টা নখে দিতে পারবেন হাত পায়ে। তো আশা করছি আমার মতো যারা ব্ল্যাক কালার পছন্দ করেন অবশ্যই এভাবে ট্রাই করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।